পাঁচটা মিনিট বসতে এসেছি। এই যে এত সুন্দর গঙ্গা, কি সুন্দর লোকেশন। আর এই যে অপরাধীর মা,
আমি অপরাধীর মা, আমি কি করেছি?
ওয়ান্টেড আর এই ওয়ান্টেড টু।
তুমি কি ওয়ান থ্রি?
পড়াশোনা স্কুলে করেনি, সেখানে গোল্লা নিয়ে এসেছে, ঠিক আছে। এখানে এলাম, কোথা থেকে ফুল পড়ে রয়েছে সেইগুলোকে কুড়িয়ে আনছে। লোকে দেখতে পেয়ে বলছে ফুলটা নিয়েছো, তাতে স্প্রে করা আছে, মুখে মুখে দেবে, বড় হচ্ছে না, দিনকে দিন ছোট হয়ে যাচ্ছে।
সত্যি ছোটবেলাতে ভালো ছিল, যত বড় হচ্ছে তত হচ্ছে মাথায় কি বুদ্ধি,
তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো না। তো এইরকমভাবেই যদি রাস্তাটা চলে তাহলে তো এত কথা বলতে হয় না।
কিছু জানে না, কিছু বোঝে না।
না মা তো এই দেখো না দাঁত বার করছে, ছেলে তো সেরকমই হবে, এক কান দিয়ে শুনছে, এক কানে এই যে শুনছে এই কান দিয়ে, আর এই কান দিয়ে হচ্ছে বার করে দিচ্ছে। বসে দেখো, প্রথম থেকে যদি আমি শান্ত হয়ে বসে থাকিস তাহলে তো অসুবিধা হয় না, লাভ নেই তো। তো এবার সবার সামনে ভালোভাবে চলছে, রাস্তা দিয়ে যাচ্ছে, লোকে দেখছে না কেন, আমাদের দেখছে না কেন? এবার যদি সবার সামনে এই দেয়ালে গিয়ে, এই যে পাঁচিলে গিয়ে যদি মুখটা ঠুসে দিই তাহলে ভালো লাগবে তো? ভালো লাগবে? চুপ করে আছিস কেন? হ্যাঁ, ভালো লাগবে? ভালো লাগবে তো? ভালো লাগবে, তুই সেটাই চাস। আমি এমনি হেঁটে যাচ্ছি, আমার দিয়ে লোকে দেখছে না কেন? আমি এমন একটা কিছু করতে হবে যাতে লোকে আমার দিকে দেখে। তো সেই জন্য কী দরকার? অ্যাকশান। সেটাই চাস তো? হ্যাঁ, আর তুই ফোনটা বন্ধ কর না, কী হলো? তুই ওটাই চাস তো? ভাত ভদ্রভাবে চলা যায় না, ভাত ভালোভাবে চলা যায় না? হ্যাঁ, পড়াশোনা করিস নি, তোকে স্কুল থেকে নিয়ে আসা হয়েছে এখানে, দেখ যাওয়ার পথে দেখি দাঁড়ায় একটু পাঁচটা মিনিট দাঁড়িয়ে যাই। সেসব জানে তো যে বাবা মা আমাকে বলে, আবার দিব্যি নিয়ে যায়। অন্য বাচ্চারা পায় না এত সময়, এত কিছু পায় না, তারা না ঘর আর স্কুল পড়া ব্যাস। আর তুই এত কিছু পাচ্ছিস, দেখ তোর অবস্থা, দেখ অবস্থা দেখ তোর।
কেন এরকম করিস রে? হ্যাঁ, কি রে, তোর প্রবলেমটা কি? তোর প্রবলেমটা কি? কি প্রবলেম তোর? পেটে প্রবলেম, মুখে প্রবলেম, চোখে প্রবলেম, মাথায় প্রবলেম, চুলে, হাতে, নোকে, কানে, কোথায় প্রবলেম? কিসে প্রবলেম হয় তোর? হ্যাঁ, কি তোর প্রবলেম হয় বলবি? তোর জিজ্ঞেস করা হয় তোর প্রবলেমটা কি হয় তোর, বলিস না কেন তোর প্রবলেমটা কি হয়? হ্যাঁ, এই দেখো বাবা, চোখ থেকে জল বার করে কিচ্ছু হয় না বাবা।
যদি জলের পর ওই নয়ের জন্য।
হ্যাঁ, চোখ থেকে জল বার করে কিচ্ছু হয় না বাবা, বুদ্ধি বার করতে হয়, বুদ্ধি বার করে চলতে হয় যে না আমি এটা করবো না। চোখে জল বার করা কোনো সমস্যার সমাধান নয়। একটা সিম্পল জিনিস মাথায় রাখলেই হয়ে যায়, রাখারও দরকার নেই। সবাই যেরকমভাবে চলছে। তোর মা নাচতে নাচতে চলে আসো, তোর মা তো এসেছে, তোর মা আসে ধীরে ধীরে করে নাচতে নাচতে চলে আসে তোর মতো? আমি তো রয়েছি, কিছু বলার নেই আর।